আসসালামু আলাইকুম। কাজী নজরুল ইসলামের কাঠবিড়ালির মতো অনেক মানুষেরই পছন্দের ফল পেয়ারা। গবেষকরা বলছেন, দাঁতের যত্নে আর চোখের আলো ঠিক রাখতে হলে নিয়মিত খেতে হবে পেয়ারা। নানা গুণে ভরপুর এই ফলটির উৎপাদন হারে বিশ্বে অষ্টম স্থানে রয়েছে বাংলাদেশ। গবেষণা মতে পেয়ারাতে রয়েছে অ্যাসকর্বিক অ্যাসিড, ক্যারোটিনয়েডস, থায়ামিন ও রিবোফ্লাভিনের মতো ভিটামিন। এছাড়াও এতে আছে potassium, calcium, folate, pectin, manganese ও সিলেনিয়ামের মতো গুরুত্বপূর্ণ খনিজ উপাদান। পুষ্টিবিজ্ঞানীরা বলছেন, ওমেগা থ্রি ও ওমেগা সিক্স এর মতো ফ্যাটি অ্যাসিড রয়েছে পেয়ারাতে। আর এতে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল ক্ষমতা দাঁতের ব্যথা দূরীকরণেও কার্যকরী। এছাড়াও শক্তি ও রক্ত সঞ্চালন ক্ষমতা বাড়াতে, এমনকি মুখের ভেতরে সাদা ঘা দূরীকরণেও ফলটির অবদান অনস্বীকার্য। তাই নিজেদের পুষ্টি চাহিদা পূরণে কাঁচা সালাদ, জ্যাম, জেলি কিংবা আচার করেও খান অনেকে। খালি পেটে পেয়ারা কম খাওয়ার পরামর্শ পুষ্টিবিজ্ঞানীদের, কারণ এই সময় ব্যাকটেরিয়ার আক্রমণ বেশি থাকে। পেয়ারাতে রয়েছে ভিটামিন সি, যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। পেয়ারা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হজমে সহায়ক, এমনকি ক্যান্সার প্রতিরোধেও কার্যকরী। তাই সপ্তাহে প্রতিদিন না হলেও কমপক্ষে তিন থেকে চার দিন খেতে পারেন এই পেয়ারা। আজকের পুষ্টি কথা এ পর্যন্তই। পুষ্টি বিষয়ক সকল তথ্য পেতে দৈনিক কৃষি বার্তার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।